আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি অর্থাৎ 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যা যা পড়তে হবে কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে মূলত হাজির হয়েছি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা জানো যে তোমাদের আগামী 20শে জুলাই তোমাদের জন্য মূলত নবম শ্রেণীর জন্য শিল্প সংস্কৃতি বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা অনেকে বলো যে আমরা আসলে কোশ্চেনগুলো কখন পাবো। আসলে এই কোশ্চেনগুলো মূলত যেদিন পরীক্ষা হয় তার আগের রাতে, অর্থাৎ তোমরা পাবা 19শে জুলাই সন্ধ্যা 7টার পরে মূলত এই কোশ্চেনগুলো পাবলিশ হয়। আর এই কোশ্চেনগুলো পাবলিশ হওয়ার সাথে সাথে আমি চেষ্টা করবো তার উত্তর এবং কোশ্চেন সহ আমার চ্যানেলে আপলোড করা। এই কারণে এই ভিডিওগুলো যাতে তোমাদের কাছে সবার আগে পৌঁছায়, এই কারণে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা একটু দেখি যে পাঠ্যপুস্তকে তোমাদের আসলে কতটুকু পড়তে হবে। তার মানে আমাদের দেখো যে শিল্প সংস্কৃতি বিষয়ে নবম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তকের শুরু থেকে মূলত হচ্ছে 42 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো চলো আমরা একটু দেখে নিই যে আসলে পাঠ্যপুস্তকের 1 থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত কোন কোন বিষয়গুলো আছে আর আমাদের কোন কোন বিষয়গুলো পড়া উচিত। তার মানে আমরা পাঠ্যপুস্তকের দিকে যদি তাকাই তাহলে প্রথম অধ্যায় জানার মাঝে অজানারে করছি সন্ধান, এটা মূলত 6 থেকে কত 13 পৃষ্ঠা। তারপরে আছে মূলত হচ্ছে কি পৃথিবী অবাক তাকিয়ে রয়, মূলত হচ্ছে 14 থেকে কত 42। অর্থাৎ তোমাদের এই প্রথম এবং দ্বিতীয় এই দুটো অধ্যায় খুব ভালোভাবে পড়তে হবে। তাহলে তোমাদেরকে এখানে থেকে কি কি পড়তে হবে? তার মানে এখানে কিছু তোমাদের রয়েছে হচ্ছে কি এই যে ছক পূরণ রয়েছে, আবার কিছু এই একক কাজ বা দলীয় কাজ রয়েছে, আবার কিছু আলপনা আঁকা আছে, আবার কিছু গান পরিবেশন করা আছে বা নৃত্য পরিবেশন আছে। এই টাইপের বিষয়গুলো তোমাদেরকে এখান থেকে পড়তে হবে। যদি আমরা প্রথমেই দেখো যে এখানে একটা কি আছে যে গান, যে জানার মাঝে অজানা করছি সন্ধান, অর্থাৎ এখানে কিছু গান দেওয়া আছে, এই গানগুলো তোমাদেরকে পাঠ করতে বলতে পারে। তারপরে কিছু আলপনা আঁকতে বলতে পারে। দেখো যে এখানে বেশ কিছু দৃশ্য দেওয়া আছে, যেমন হচ্ছে গ্রামীণ সংস্কৃতির একটা দৃশ্য দেওয়া আছে, এরকম একটা দৃশ্য তোমাদেরকে অঙ্কন করতে বলতে পারে। তারপরে হচ্ছে একটা নগরের সংস্কৃতি দৃশ্য কেমন হবে, তারপরে একটি হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি কেমন হবে, এইরকম কিছু তোমাদেরকে ছবি আঁকতে বলতে পারে। তারপরে দেখো এই যে ঈদ উল ফিতরে দৃশ্য কেমন হবে, সেই দৃশ্যগুলো তোমাদেরকে অঙ্কন করতে বলতে পারে, বা দুর্গা পূজার দৃশ্য কেমন হবে, তারপর হচ্ছে বৌদ্ধ পূর্ণিমা, এই দিনগুলো মূলত বা এই টাইপের কিছু তোমাদেরকে অঙ্কন করতে বলতে পারে। এবার তারপরে যদি আমরা দেখি দেখো যে প্রাকৃতিক আকৃতি দিয়ে ওই কথা তোমাকে বলতে পারে যে প্রকৃতির যে ফুল ফল আছে এগুলো তোমরা দৃশ্য আঁকো, তাহলে তোমরা এগুলো খুব সহজে এইভাবে কি করতে পারবে, অঙ্কন করতে পারবা। তারপরে তোমাদেরকে কিছু আলপনাও আঁকতে বলতে পারে যে পৃথিবী অবাক তাকিয়ে রয়, তার মানে তোমাদের কিছু আলপনাও দিতে পারে যে তোমরা একটা আলপনা আঁকে দেখাও। তারপরে আমরা দেখো যে এখানে যে কেমন করে গান করে হে গুণী, অর্থাৎ এখান থেকে যে বিষয়গুলো দেওয়া আছে সেই বিষয়গুলো তোমরা একটু এখান থেকে দেখে নেবা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো আসলে তোমরা পাঠ্যপুস্তকের কোন বিষয়গুলো পড়বা। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।